হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। বাট এই মুহূর্তে প্রচুর মাথা যন্ত্রণা করছে আর শরীরটা কেমন লাগছে, আবার পেটও ব্যথা করছে। আমার যেহেতু সিজ আছে তার জন্য পেট ব্যথা করে থেকে থেকে, পেট আর কোমর। তো রান্না বসিয়েছি, গ্যাস মুছেছি, এখানে বাসন আছে, এখানে আছে, এখানে আছে। এই বাসনগুলোকে কলপারে রেখে ঘরটা মুছবো। বিছনা গোছানো হয়ে গেছে। এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল করব। আর কালকের সয়াবিনের তরকারি আছে, গরম করে রেখেছি। কষ্ট হচ্ছে কথা বলতে। তো মাছের ঝাল, ভাত আর কালকের সয়াবিনের তরকারি, এটাই আজকে খাওয়া হবে। মা কালীর দিব্যি বলছে, এত শরীর খারাপ লাগছে, এত মাথা যন্ত্রণা করছে, কি বলবো। তার ভেতরে এত গরম লাগছে। মেঘলা করে এসে কেচে কাচাকুচি করে মেলে দিয়েছি, রোদ্দুর ছিল বলে। মেলামেলি করার পরে এখন মেঘলা করে এসে বৃষ্টি আসবে, ঠিক আছে। তো এই হলো আজকে ওয়েদারের, আজকে না মানে এখন ওয়েদারের অবস্থা এরকম। তো উফ, এইটা কেমন লাগছে দেখো, হাতের এই লোয়ার এটা নোয়াটা, এগুলো নিউ উঠেছে সিলভারের। তো নেবার ইচ্ছে ছিল, এই যে নিয়েছি। কেমন লাগছে? প্রচুর প্রচুর মাথা ব্যথা করছে। তো আর ফ্লিপকার্টে কিছু জিনিস অর্ডার করেছিলাম, একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, দুর্গাপুজোর সময় পরবো তাই। ছেলের প্যান্ট অর্ডার করেছিলাম, এসছে। একটা কানের অর্ডার করেছিলাম, এসছে। তো ব্লাউজ আর কানেরটা তোমাদেরকে পরে দেখাবো। আর পুজোর টুকিটাকি শপিং আস্তে আস্তে হচ্ছে, একটা দুটো একটা দুটো করে কিনে কিনে রাখছি। মেয়ের হয়েছে, ছেলেরও হয়েছে, হচ্ছে আর কি, একটা একটা করে একটা একটা করে কিনে কিনে রাখছি, কারণ একবারে তো কেনা সম্ভব হবে না। তো একটা একটা করে কিনে কিনে রাখছি। তো যখন সব পুরো কমপ্লিট হয়ে যাবে শপিং, তখন একটা ভিডিও করে দেখাবো পুজোর কেনাকাটা। ওকে, যেহেতু প্রত্যেক বছরই আমি পুজোর শপিং একবারে একটা ভিডিওতে দেখাই, তো এবারও দেখাবো। আর দেখো প্রচুর গরম লাগছে। আর তার থেকে বড় কথা, ঠিক এই জায়গাটায়, পেটের এই জায়গাটায় ব্যথা করছে, তল পেটের কাছে।
বুঝছো গরম, এই অতিরিক্ত গরমের জন্যই মাথা যন্ত্রণা করছে, প্রেশারের গন্ডগোল আছে, যেহেতু প্রেশার হাই আছে তার জন্য। এটা হলো কি মাছ বলো তো? এটা হলো রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ। তো ঘরে সাদা সর্ষে আছে, পোস্ত আনতে হবে দোকান থেকে। আবার রোদ্দুর এসছে, একবার রোদ্দুর আসছে, একবার মেঘলা করছে, একবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো চলো কাজ বাজ সেরে একদম লাস্টে আবার আসবো, ঠিক আছে? টাটা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সেই ভিডিও অফ করেছিলাম আর এখন আসলাম, তারপরে আর ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি, বলেছিলাম স্নানের পরে আসবো, কারণ শরীরটা ঠিক নেই বলে আসতে পারিনি। তো এখন আবার চলে এসেছি, ঠিক আছে? তো সেখান থেকে এখন এক একটা জোড়া লাগাবো। তো এখন সকাল এগারোটা বারোটা বাজতে যায়, কাজ করছি আস্তে আস্তে, শরীর খারাপ। তো একটা পার্সেল এসছে, চলো খুলি। এতে একটা লিপস্টিক আছে সুইট বিউটি, ঠিক আছে? সুইট বিউটির লিপস্টিক আছে পিঙ্ক কালার। বেশ চলো একটু ঠোঁটে দিয়ে দেখি, দাঁড়াও ফিল্টারটাকে হাঁটাই, ঠিক আছে? তো ফিল্টার হাঁটিয়ে দিয়েছি, এই যে লিপস্টিকটা পিঙ্ক কালার, ঠিক আছে? দাঁড়াও ঠোঁটে দিয়ে দেখি কেমন হয়। অতটা ভালো না, উনত্রিশ অব্দি ডেট আছে, উনত্রিশ অব্দি ডেট। ভালো, মোটামুটি ভালো, কিন্তু এটা পিঙ্ক কালার, ঠিক আছে। তো দেখো কি গরম লাগছে। তো আমি এখন কাজ করছি, তো কাজ করে নিই, ঠিক আছে। চলো কাজ বাজ সেরে আবার আসবো, টাটা।
লা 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 ও
চুপ কর। তো দেখো আবার চলে এসেছি। ভিডিওটা তো স্টপ করতে হবে তাই না, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। আর এই যে দেখো একজন, এই যে দেখো একজন, এই যে দেখো একজন, এই যে দেখো একজন, আদর খাবে তুমি, আদর খাবে, এই যে আদর খাচ্ছে। যাও। তো এই দেখো একটা কানের এসেছিল, দেখাই তোমাদেরকে, দাঁড়াও। আচ্ছা, এটা ফ্লিপকার্ট থেকে এসেছিলো, ঠিক আছে। এই কানেরটা অনেক রকমের ডিজাইন ছিল, আমি এটা নিয়েছি। এর বাবা খোল, এই যে এরকম পরে দেখাই, দাঁড়াও। এটা খালি এরকম পরা যাবে, বাট এটা আবার বালিশ খাতা নিয়ে গুটানো শুরু করে দিচ্ছি,
এবার নাম দেখে ভয় পাচ্ছি। নাম লাগে ভয় পাচ্ছিস তো? এখন তুই খাটে থাকা
হয়নি লাগানো, দাঁড়াও।
একটু গেমিং চোখ মুখ জ্বালা করছে এই হাতটা দিয়ে ধরে শুরু।
তো এটা এরকম কানের, দেখো কত কিউট না? এটা দুরকম ভাবে পরা যায়, দাঁড়াও দেখো।
तुझको तुझको मैं लिखना
এই যে একটা এইভাবে এরকম ভাবেও পরা যাবে, এই যে আর একটা এই যে এরকম ভাবেও পরা যাবে।
भाई।
এইভাবেও ভালো লাগছে, এইভাবেও ভালো লাগছে, তাই না?
তো এই একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, এই যে ফ্লিপকার্ট থেকে এসছে, দেখো। এই কানেটা পুজোর সময় পরবো বলে কিনেছি, কুর্তির সাথে, মানে থ্রি পিসের সাথে অর্ডার। সব ড্রেসগুলো এক এক করে পুজোর এখন থেকে অর্ডার করছি। এই যে ব্লাউজটা দেখো, পেছনে ফিতা আছে, পেছনটা এরকম হবে। কালো ব্লাউজ সব সাইজ সাথেই পরা যায়। এটা প্রথমে অর্ডার করেছিলাম, ছোট এসেছিল, তারপরে আবার রিটার্ন করে এইরকম নিয়েছি। তো এটা হয়। তো এই যে আস্তে করে দে তো। তো কালো ব্লাউজটা কেমন হয়েছে বলবে। ব্লাউজ আছে অনেক, তাও একটু নতুন না কিনলে হয় তাই না? আর আর বাদ বাকি একদিন একটা ভিডিও করব, যা যা কিনে মানে পুজোর জন্য কেনাকাটা। কিন্তু এটার এমআরপি আছে দেখো সাতশো নিরানব্বই টাকা। এই যে ফোনে উল্টো দেখাচ্ছে, কারণ যেহেতু আমি সামনে থেকে ক্যামেরা করছি, সেলফি ক্যামেরা। তো এটা নিয়েছে চারশো কত, ঠিক আছে ব্লাউজটা। তো কেমন লাগছে কানেরটা পরে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? টাটা। আর যারা যারা ভিডিওটা দেখছে একটা লাইক করে দিও। আর ভিডিও ঠিকঠাক করতে পারছি না, কারণ শরীরটা একদমই ভালো নেই, ঠিক আছে? তার জন্য ভিডিও করার এনার্জিটাও পাচ্ছি না। আর এ করবে যারা যারা এখনও মেম্বারশিপে জয়েন্ট হওনি, মেম্বারশিপে জয়েন্ট হয়ে যেও, ঠিক আছে? টাটা, বাই বাই। একটা লাইক করে দিও। হ্যাঁ।